আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন, আপনাদের মন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কারণ আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্টে ইভা ফার্নিচার আস্তে আস্তে এক লক্ষ সাবস্ক্রাইবার কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এটা কিন্তু আপনাদের দোয়া, সাপোর্ট, ভালোবাসার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু ইভা ফার্নিচারকে বিশ্বাস করে অর্ডার করেন বিধায় ইভা ফার্নিচার এতদিন এই ব্যবসা প্রতিষ্ঠান টিকে আসছে। তার সাথে ইভা ফার্নিচার সবসময় সৎভাবে বিজনেস করে দেখে আল্লাহ রহমতটা আমাদের কাছে আসছে। তো আমরা সবসময় কাস্টমারদের একটা ভালো জিনিসটা প্রোভাইড করার চেষ্টা করি, কারণ আমাদের ফার্নিচারগুলো হয়ে থাকে পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল, কারণ দুইটা জিনিসই আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস। একটি তিন পার্টের প্রেসিডেন্সিয়াল আলমারিও আমাদের খুবই প্রয়োজন, একটা ড্রেসিং টেবিল আমাদের জন্য খুবই প্রয়োজন। কারণ আমরা বাহিরে গেলে, অনুষ্ঠানে গেলে আলমারি আমাদের জন্য খুবই স্পেশাল হবে। কিসের জন্য জানেন তো? আমাদের শার্ট প্যান্ট, আমাদের আপনাদের আপনার ওয়াইফের শাড়ি বলেন, এভরিথিং সব কিছু রাখার জন্য কিন্তু এই আলমারিটি পারফেক্ট হয়ে থাকে। তার সাথে আপনার টাকা পয়সা রাখার জন্য একটা গোপন সিন্ধুক হলে তো কথাই নেই, ওইটার ভিতর আপনি ইজিলি টাকা রাখতে পারবেন। ওইটার উপর দিয়ে চাদরও দিয়ে দিলে চোরে ধরে বোঝার অপশন নাই, ওরকম সিস্টেমও করা যায় ইনশাআল্লাহ। তো এই আলমারিটির ব্যাপারে কথা বলবো, পুরোপুরি র অবস্থা আছে। ড্রেসিং টেবিলের ব্যাপারে কথা বলবো। ড্রেসিং টেবিল যখন আমরা বাইরে যাই, ড্রেসিং টেবিলে নিজের ফেসটাকে দেখে তারপর কিন্তু বাইরে যাই। আর আপনাদের জন্য ইজি একটা সিস্টেম করে দিয়েছি ইভা ফার্নিচার। আপনাদের ড্রেসিং টেবিল নিলে সিম্পলের ভিতরে এই ড্রেসিং টেবিলে যদি নেন, আপনাদের জন্য এক্সট্রা একটা টুল দিয়ে দিব, ওইখানে বসে আপনার ইজিলি সাজুগুজু করতে পারবেন। আর ভিতরে থাকগুলো দিয়েছি ভাবিদের, আপনার হচ্ছে অনেক কসমেটিক আইটেম থাকে, কসমেটিক আইটেমগুলো রাখার জন্য। আর সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে, বড় একটা পাল্লা ইউজ করেছি, ওইটার ভিতরে ইজিলি সব কিছু রাখতে পারবেন। বড় একটা ডয়ার ইউজ করেছি, মানে এক কথাই হচ্ছে যেটা আপনারা একটা ওয়ার্ড্রোবের মতো ইজিলি ব্যবহার করতে পারবেন। আপনাদের বাবুদের জামা কাপড় এভরিথিং এই ড্রেসিং টেবিলের ভিতরে রাখতে পারবেন। আর এখানে গ্লাস, লুকিং গ্লাস দেওয়া, আপনারা একটা টুলের উপরে বসলে আপনাদের নিজস্ব ফেস সব কিছু দেখতে পারবেন। তার সাথে এটার কাঠটার ফাইবারগুলো দেখেন। আমি প্রথম কিন্তু ড্রেসিং টেবিল নিয়ে শুরু করে ফেলছি, কিছু মনে নেবেন না। কাঠটা দেখেন, পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি। আর কাঠের ফাইবারগুলো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন কাঠের কোয়ালিটি, কাঠের ফিনিশিং কতটা চমৎকারভাবে করা। এই ড্রেসিং টেবিলের প্রাইসটি একদম রিজনেবল প্রাইসই ইভা ফার্নিচার দিচ্ছে। এই ড্রেসিং টেবিলটি পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট কাঠ কাঠের গ্যারান্টি দিচ্ছে, কালার গ্যারান্টি তো থাকতেছে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস একদম রিজনেবল, মাত্র তিরিশ হাজার টাকায় এই রাজকীয় ড্রেসিং টেবিলটি পাবেন ইভা ফার্নিচার থেকে। এখন কথা বলি এই রাজকীয় তিন পাটের আলমারি নিয়ে। আলমারির ভিতরে থাক স্পেস খুবই খুবই আমাদের জন্য খুবই স্পেশাল হয়। তো দেখেন থাকগুলো তিনটা চারটা থাক ইউজ করেছি, একদম রাজকীয়ভাবে করা কিন্তু আলহামদুলিল্লাহ। কাঠটা দিয়েছি সলিড এক ইঞ্চি পরিমাণে। এটা হচ্ছে এক পার্ট, এই দুটো এক পার্ট, এটা উপরে কানিসটা কিন্তু আলাদা। আপনার বাসায় ইজিলি মুভ করার জন্য খুবই পারফেক্ট। তার সাথে ডিজাইনের কাজগুলো দেখেন, ডিজাইনের কাজগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই কাজগুলো আমরা করেছি। পিলারগুলো দেখেন কতটা মোটা পিলার এটার ভিতর ইউজ করেছি, পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা।
আমাদের ফার্নিচার পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। এখানে ভালো কোয়ালিটি হ্যান্ডেল, ভালো কোয়ালিটি তালা, সব কিছু এটার ভিতরে পারফেক্টলি ম্যাচিং করে দেওয়া হবে। আর কালার যেটা বলবেন ওই কালারটাই করে দেবে ইনশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করেন আমাদের ফ্যাক্টরিতে। তো এক এক চলক আমার ফ্যাক্টরিটা আপনাদের আমি দেখাই দিই। আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচারের হিউজ পরিমাণ ফার্নিচার আছে, সম্পূর্ণ কাঠটাই ফ্রেশ কাঠে থাকে, পুরোপুরি র অবস্থায় থাকে। আমরা যে কথা বলি সেম টু সেম সেই কাজের সাথে ম্যাচিং করে কাজ করার চেষ্টা করি। আমাদের কাঠটা যদি খাওয়াও থাকে সেটা আপনাদের চোখের সামনে থাকবে, র অবস্থা থাকলে আপনাদের চোখের সামনে থাকবে। এই আলমারিটির প্রাইস আশি হাজার টাকা, এটার প্রাইস তিরিশ হাজার টাকা পাবেন। তাও আবার খানদানি একটা টুল সহ ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাবেন ইভা ফার্নিচার থেকে। আর যারা নিতে চান অনলাইন অর্ডার করতে পারেন বা অফলাইন অর্ডার করতে পারবেন। আমরা সব সময় সততাভাবে বিজনেস করে, আমাদের প্রতিষ্ঠান গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব জায়গায় নিজস্ব প্রতিষ্ঠানে। একটা কথা আপনাদের না বললেই না, কারণ এখন অনলাইনে জামানা খুবই প্রতারণা হচ্ছে। আপনি দেখে শুনে অর্ডার করতেছেন কিন্তু আপনার সাথে সে প্রতারণা করতেছে অ্যাডভান্স করার পরে। আগে আপনাদের বলি তার দোকান আসছে কিনা, সে আদর যেভাবে কথা বলে সে কথার সাথে আপনার ম্যাচিং হচ্ছে কিনা। যদি মনে হয় সে কথার সাথে পারফেক্ট আছে তাহলে তাকে অর্ডার করবেন, না হলে আপনার প্রতারণার সম্ভাবনা হবেন ইনশাআল্লাহ। এতটুকু কথা আপনাদের বলতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ফ্যাক্টরির লোকেশন হচ্ছে মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডের রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে আপনাদের পছন্দ মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সততাভাবে বিজনেস করতে পারি, আল্লাহর রহমতে আপনাদের মাঝে সব সময় যেন এরকম রাজকীয় ফার্নিচার ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।